সবসময় পড়াশুনো করলেই শিক্ষিত হওয়া যায়? কখনো না। পড়াশুনো করলেই কেউ শিক্ষিত হতে পারে না। যতদূর মানে তুমি ভাবছো তোমার কাছে বড় বড় ডিগ্রি আছে তাই তুমি অনেক বেশি শিক্ষিত, এই কথাটা আমি আগেও বলেছি, এটা কখনোই না, ঠিক আছে? তোমার ব্যবহার নোংরা, ছোট লোকের মতো ব্যবহার, তুমি সেইখানে হচ্ছে গিয়ে তোমার কথাবার্তা ঠিক নেই, তুমি।
এখন ওই বাজে ধরো বিকেল সাড়ে চারটে কিংবা পাঁচটা হবে। তো এখন থেকে আজকের ভ্লগটা শুরু করছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে নতুন আরও একটি ভিডিও এনেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ আমি মানে প্রথমবার এখানে এসে চেষ্টা করছি একটুখানি হচ্ছে পিঠে বানানোর। পিঠে বলতে ওই যে তেলে ভাজা, এগুলোকে আমাদের ওখানে গুড় পিঠে বলে, যদিও বা এর মধ্যে গুড় তো দেইনি, চিনি দিয়েই বানানো হয়েছে, আর তবুও কিন্তু মানে চেষ্টা করছিলাম আর খুব ভয় পাচ্ছিলাম আদৌ পারবো কি পারবো না, বাট বিশ্বাস করো প্রত্যেকটাই ভীষণই ভালোভাবে হয়েছে। আর এই যে আজকে কিন্তু ঈশানীর ছোটো কড়াইটা ব্যবহার করেছি, কারণ তেল খুব কম ছিল, তো ভাবলাম বড় কড়াই হলে বেশি তেল লাগবে, তাই ছোটো কড়াইটাই ব্যবহার করেছি। আর এই যে এইদিকে দেখো রেডি করে নিয়েছি, অনেকগুলোই বানিয়েছি। আর ওপর থেকে না আমি একটু চিনির সিরাপও বানিয়েছিলাম, সেটার মধ্যে আবার ও মানে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই তো খেয়ে ভীষণই ভালো বলেছে। আর এই যে দেখো এইগুলো মানে খুব একটা বেশি বানাইনি, এইগুলোই বানিয়েছি আর কি, মানে ওই দশ বারো পিসের মতোই বানানো হয়েছে। তোমাদের দাদাভাই ওই যে দেখো এক কামড় নিয়েছে, দিয়ে বলছে খুব ভালো বানিয়েছে ওটা, খুব সুন্দর হয়েছে খেতে। তো তারপরে এই যে দেখো অনেক দিন ধরেই মানে আমার হাতের শাঁখাটা বেড়ে গেছিলো, তো সেটাই হচ্ছে গিয়ে অনলাইনে অর্ডার করেছিলাম। তোমাদেরও আমি বলেছিলাম যে আমি অনলাইনে অর্ডার করেছি শাঁখার জন্য, তো আসবে। এবারে কি বলতো, এই যে দেখো শাঁখাটা দেখতেই পাচ্ছ বাঁ হাতে শাঁখা বেড়ে গেছে আমার, তো শাঁখা পলা একসাথে অর্ডার করেছিলাম। আসলে অরিজিনাল যে শাঁখাগুলো হয় সেইগুলো আমি নিইনি, কারণ একটাই কি বলতো, দেখায় অনেক সময় অরিজিনাল শাঁখার মতো। এর আগেও আমি একবার নিয়েছিলাম, ডিজাইন ভালো লেগেছিলো বলে, কিন্তু এসেছে প্লাস্টিকেরই ঘুরে। তো তার জন্য এইবারে আর অরিজিনাল শাঁখার ঝুঁকিতে যাইনি, এরকমই হচ্ছে হোয়াইট আর রেডের ওপরে যেরকম শাঁখা ফলা হয় সেইগুলোই হচ্ছে নিয়ে নিয়েছি। কারণ কি বলতো, অনলাইনে তো প্রথমত কথা অনেক সময় শাঁখা যদি অরিজিনালও হয় তার মধ্যে পোকা পড়ে, ওটা পালিশ করে দেয়, কিছুদিন পরেই দেখো পলিশটা উঠে গিয়ে খারাপ হয়েছে। তো তার জন্য আর রিস্ক না নিয়ে এরকমই নিয়ে নিয়েছি, বাট সাইজটা একটু বড় হয়েছে। আর অনলাইনে তো তো যতই হোক তাই আমি ভাবলাম ঠিকই আছে, সাইজ বড় হোক যাই হোক এইভাবেই নিয়ে নেবো। আর ঈশানীকে দেখো ও এক জোড়া আমার হাতে পরে নিয়েছে। তো অনেকদিন পরে আবার ঘুরে সেই শাঁখা পলা পরে খুব ভালো লাগছে জানো তো। তোমাদেরকেও আমি বলেছিলাম যে আমি অর্ডার করেছি, আসলে পরেই পরবো। তো এই যে দেখো এগুলো পরছি। আর ওইদিকে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে আজকে মানে নাইট ডিউটি নেই, তো তারপরেই ও দেখো ওই যে সন্ধ্যেবেলাতে বসেছে, বসে ওর জুতো ওটাকেও পলিশ করছে আর কি, পলিশ করছে, কালকে পরে যাবে, সকাল সকাল ডিউটি যেতে হবে তার জন্য। তো আমি ওকে যেন অনেকবার বলেছি তোমার জুতো দাও না আমি পলিশ করে দেবো, ও কোনো দিনও ওর জুতো আমাকে দিয়ে কোনো দিনও পলিশ করতে দেয় না। আমি বলি যে কেন করলে কি হবে, বরেরই তো করছে, আমি তো অন্য কারো করতে যাচ্ছি না।
তো তবুও বলে যে না, তুমি আর যাই করো না কেন জুতো পলিশ তোমাকে করতে হবে না, আমারটা আমি করতে পারি। তো ফাইনালি ওই যে ওর দুই জোড়া জুতো পলিশ হয়ে গেছে, দুই জোড়া না এক জোড়া, কী সব বলছি আমি, তো পলিশ হয়ে গেছে, ও সব কিছু রেডি করে রেখেছে। তারপরেই আমরা একটু বাইরে ঘুরু ঘুরু করতে চলে এসেছিলাম। আমি ওকে বললাম চলো মেয়েটাকে একটু জুস খাইয়ে আনি, কারণ ওর মানে শরীরটা খারাপ হয়েছিল, তো তারপর থেকে ওকে একটু চেষ্টা করি জুস খাওয়ানোর, তাতে কী হবে একটু ক্যালসিয়াম বলো বা শরীরে যেসব ভিটামিনস মিনারেলসের অভাবটা রয়েছে সেটা একটু পূরণ হবে। আর ও জুসটা পছন্দ করে, ও কিন্তু কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসতো, বাট ওই জ্বর হওয়ার পরে আর সর্দি টর্দি হওয়ার পরে আর কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম এগুলো টোটালি ছেড়ে দিয়েছি, জুস খাওয়াই। তো এখন ওই যে দেখো ওকে জিজ্ঞাসা করছি কী খাচ্ছি, ও বলছে জুস খাচ্ছি, এরকমই আর কি। তো কি বলতো, আমি আমিও খাবো, তোমাদের দাদাভাইও খাবে। আমরা হচ্ছে অর্ডার করেছি, আমার জন্য বলেছি ম্যাঙ্গো মিল্কশেক, আর তোমাদের দাদাভাইয়ের জন্য বলেছি বানানা মিল্কশেক। ও সবসময় বানানাটাই খায়, আমি ম্যাঙ্গোটা খাই। ঈশানীকে মিক্স জুস দেওয়া হয়, আর না হলে মুসম্বি, এরকমই খাওয়ানো হয়। তো প্রায় হয়ে গেল, মানে এক সপ্তাহ হয়ে গেল আমরা প্রায়ই আসি এখানে একটুখানি করে, ওই যে ও এক ঘন্টার জন্য আসে, কাছেই, খুব একটা দূরে না, তো সেই সুযোগটাতেই ও কিন্তু মানে এনে ঈশানীকে জুস খাওয়ানোর চেষ্টা করে। আসলে প্যাকেটে করে নিয়ে আসলেও হয়, কিন্তু ফলের জুসে বলে হাওয়া লেগে গেলে আর কাজ হয় না, তো তার জন্য ও নিয়ে আসে আর কি। আমাদেরও একটু ঘোরা হয়। আর ওই যে ওটা আমারটা, আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের। তো চলো আমরা এদিকে জুস খেতে থাকি, তোমাদের না কিছু কথা আমি শেয়ার করি। মানে যখনই আমি ভাবি যে আমি মানে খারাপ আর কিছু বলবো না, খারাপ কিছু বলবো না বলতে কি বলতো, মানে প্রতিবাদ আর করবো না, আমাকে যে যাই পারে বলুক আর সেগুলোতে পাত্তাই দেবো না, তখনই এমন কিছু একটা বলে মানুষকে আঘাত দেওয়া হয় যে মানে সে প্রতিবাদ করতে বাধ্য, এরকমই আর কি ব্যাপারটা। আর ওই দেখো আমার ঠোঁটে পুরো লেগে গেছে, আমাকে একবারও বলেনি যে তোমার ঠোঁটে লেগেছে, ওই অবস্থাতেই ভিডিও বানিয়ে যাচ্ছে দেখে, এত বদমাশ। তো সেটাই বলতে মানে কি জানো তো, একজন কমেন্ট করেছে যে মানে ইদানিং দেখবে হয়তো তোমরা, আমি একটু রিলস অন্যরকম করে করার চেষ্টা করি, স্টোরি করে বা একটু অন্যরকম। তো বলছে যে এরকম এখানে ধ্যাড়াং ধ্যাড়াং না করে যাও গিয়ে শ্বশুর শাশুড়িকে দেখবে যাও। তো আমি তাকে বলতে চাই, যারা এরকম ভাবে আর কি, তো আমি একটাই কথা বলতে চাই, তোমরা কেন গো এরকম করে কেন বলো? আমি আমি কেন, পৃথিবীর প্রত্যেকটা মেয়েই কিন্তু বিয়ে করে তার হাজব্যান্ডের সঙ্গে সংসার করার জন্য, ঘর করার জন্য। তো তারপরে তো অবশ্যই শ্বশুর শাশুড়ি বাবা মা থাকেই, তাদেরকে দেখার মানে তাদেরকে দেখতে হবে, সেটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু আমার জীবনে আজ পাঁচটা বছর হয়ে গেছে আমি একাই কাটিয়েছি। তোমাদের দাদাভাই যখন ছুটি থেকে মানে ছুটিতে যেত ব্যাস ওইটুকু সময়, নাহলে কিন্তু একাই কাটাতাম। তো লাইফে প্রথমবার আমি সুযোগ পেয়েছি বরের সাথে হচ্ছে গিয়ে একসাথে থাকার পাঁচ বছর পরে, তো সেই সুযোগটা আমি কেন ছাড়বো? আমার তো মানে আমি কেন, আমার জায়গায় যে কোনো মেয়ে থাকলেই সে সেটাই চাইবে যে যতদিন সম্ভব হয় বরের সঙ্গে যদি থাকতে পারি, আর সেটাই আমি করছি। এখানে আমার দোষটা কি, মানে বরের সাথে থাকতে চাওয়াটা আমার দোষ? আর এই যে ঈশানী বলো, ও তো একটা মানে ছোট্ট মেয়ে জন্ম হয়েছে, তো সেও তার বাবার ভালোবাসা পাচ্ছে, বাবার কাছে থাকতে পারছে, তো তারপরে হচ্ছে তার বাবা তার মেয়েকে পাচ্ছে, এর থেকে বড় আর কি হতে পারে? হ্যাঁ অবশ্যই বাড়ি তো আমাদেরকে আবার যেতেই হবে, যখন যাব তখন অবশ্যই থাকবো। আমি এর আগেও একবার বলেছি, এই যে এখন এখন হচ্ছে মানে পরের দিন সকালবেলা ভ্লগ শুরু করেছি, ঈশানী হচ্ছে ঘুমোচ্ছিল, ওকে বাইরে এনে পাখি টাখি এরকম করে দেখাচ্ছিলাম আর কি।
ইয়া, ওর পাপা ডিউটি বেরিয়ে যাবে, তো তার জন্য আমিও উঠে পড়েছি আর তাই ও উঠে পড়েছে। তো আমি কি বলতো, এর আগেও একবার বলেছিলাম যে দেখো আমারও বাড়িতে কিন্তু আমার বাবা মা রয়েছে, তারাও হচ্ছে গিয়ে এইভাবে একা একাই হচ্ছে গিয়ে একটা মেয়েকে বিয়ে দেওয়ার পরে, আমরা চার বোন তো, চার বোনকে বিয়ে দেওয়ার পরে কিন্তু তাদেরকেও দেখাশোনার কেউ থাকবে না, তারাও একা একাই থাকবে। আর ওইদিকে শ্বশুর শাশুড়ি মাও এখন প্রয়োজন হয়েছে তাই একা একা রয়েছে। আবার যখন সময় হবে অবশ্যই একসাথে থাকবো, কেন থাকবো না। আর তার থেকেও বড় কথা আমার ননদ রয়েছে, সে কিন্তু প্রতি সপ্তাহে একবার করে মানে আসে, সে আমি থাকলেও আসতো আর আমি নেই এই অবস্থাতেও সে কিন্তু আসছে, এটা হচ্ছে গিয়ে কথা। তো যাই হোক, আমাদেরও জীবন আছে, আমার মেয়েরও জীবন আছে, আমার বরেরও জীবন আছে। কিছুটা দিন যখন সুযোগ পেয়েছি ভগবানের কৃপায়, তো তাহলে একসাথে কেন থাকবো না বলো? থাকছি, যখন সময় হবে আবার শ্বশুরবাড়িতে গিয়ে থাকবো। পাঁচটা বছর তো শ্বশুরবাড়িতেই ছিলাম, শ্বশুর শাশুড়ির সাথেই ছিলাম। হ্যাঁ, তোমরা মানে কেউ বলতে পারবে না যে আমি শ্বশুর শাশুড়ির সঙ্গে না থেকে বাপের বাড়িতে গিয়ে পড়েছিলাম বা অন্য কোথাও ছিলাম, ভাড়া বাড়িতে গিয়েছিলাম, এরকম কিন্তু কেউ তোমরা বলতে পারবে না। আমি কিন্তু শ্বশুর বাড়িতেই হচ্ছে পাঁচটা বছর কাটিয়েছি। আর সবথেকে বড় কথা, যে যার সে তার আলাদা আলাদা প্রবলেম থাকতেই পারে। আমার মানে আমি কারো ব্যাপারে যাচ্ছিও না আর না তো কিছু, আমি আমারটা বলছি। আমার কাছে এখন সুযোগ এসছে তাই আমি আমার বরের সাথে এসেছি। আর এখন হচ্ছে আমরা এই যে দেখো বেরিয়ে যাচ্ছি, একটুখানি দোকানে যাবো আর কি বাজার করতে। এই এর ভেতরেই যে দোকানটা রয়েছে ওখান থেকেই আর কি যাবো, কী কী কিনে আনি সেগুলো দেখাবো। আর ঈশানীকে আজকে দেখো একটা এরকম চুল বেঁধে দিয়েছি, চারিদিক দিয়ে ক্লিপ বেঁধে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে দেখো তোমাদেরকে আরও একটা কথা বলতে চাই, এখানে যে আর্মি মানে কোয়ার্টারগুলো যে রয়েছে, একটা জিনিস বলতো, এই কোয়ার্টার তো কত কোয়ার্টার, মানে আমি এখানে এসে তো আমার অভিজ্ঞতাটা আরও হলো, এত কোয়ার্টার, এত এত ফ্যামিলি, মানে সবারই তো এখানে ফ্যামিলি রয়েছে, বউ রয়েছে, বাচ্চা রয়েছে, হ্যাঁ বাচ্চারা এখানে এসে পড়াশুনো করছে। তাহলে এই যে এত মানে রুম, এত কোয়ার্টার, মানে সব ভর্তি, খালি নেই, তাহলে এদের বাড়িতে কি শ্বশুর শাশুড়ি নেই, না এদের কোনো সংসার মানে বাবা মা বলে কেউ থাকে না? সবারই পরিবার আছে। তারপরেও দেখো প্রতিটা মেয়ে কিন্তু বিয়েই করে তার হাজব্যান্ডের সঙ্গে থাকার জন্য। আর সেই সুযোগটা যতই বলো কোনো মেয়েই চায় না যে না আমি আমার হাজব্যান্ডের সঙ্গে থাকবো না। তাহলে আমার তো মনে হয় মানে হাজব্যান্ডকে যদি কেউ সত্যিকারে ভালোবাসে তার সাথেই সে থাকতে চাইবে, সেটা গাছতলায় যদি মানে থাকতে দেয় তাও থাকবে, এটা আমি আগেও বলেছি। তো যাই হোক, মানে আমি আমার মনের কথাগুলো বললাম, আমার মানে যারা এরকম ভাবো আর কি, আমি সেই জন্য আর কি বললাম যে দয়া করে আমাদেরকে একটু আমাদের মতো করে বাঁচতে দাও। তারপরে এই যে দেখো কি কি এনেছি, দেখো দুধ, কলা, আম আর এই যে মটরশুঁটি, এইগুলি হচ্ছে গিয়ে এনেছি। আর ঈশানীকে হচ্ছে চিপস দিয়েছি, ও আর একটা কাঁচা আম এনেছি চাটনির জন্য। ঈশানী ওখানে গিয়ে খালি বলছিল আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। আমি বললাম যে না আইসক্রিম কিনে দেবো না, তো তার জন্য ওকে চিপস দিয়েছি একটা। তো তারপরেই হচ্ছে চলে এসেছিলাম রান্না করতে। রান্না টান্না করে তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি। দেখো আমার বড় মানে বলে যে আগে আমি আসলে কোয়ার্টারে নিয়ে আসতেই ভয় পেতাম, কি জানি কি হবে না হবে, মানে বাচ্চা নিয়ে একা একা ভীষণ ভয় পেতাম, কিন্তু এখন এসে দেখছি বেশ ভালোই হয়েছে, বরং কোয়ার্টারে নিয়ে এসছে, আমিও টাইম মতো খাওয়া দাওয়া মানে সব কিছু, বাচ্চার ভালোবাসা আদর সবটা পাই। তাহলে বলো তো সেই মানুষটারও তো ইচ্ছে হয় বউ বাচ্চার সঙ্গে সময় কাটাতে, শুধু বউ বাচ্চা কেন, বাবা মার সঙ্গেও সময় কাটাতে চায়, কিন্তু সব সময় তো আর সব কিছুটা সম্ভব হয়ে ওঠে না।
হ্যাঁ, তোমরা তো অনেক ব্লগ দেখলেই, এইবার আমি তোমাদেরকে কিছু কথা শেয়ার করার জন্য এসে বসলাম। মানে সত্যি কথা বলতে ব্লগটা আমি কন্টিনিউ শ্যুটই করছিলাম না, সেটা তোমরা দেখেছো। আজকে কালকে সকাল বিকেল এরকম করে মিশিয়ে মিশিয়ে করে ব্লগটা শ্যুট করা হয়েছে। তো এইবারে কী হয়েছে, আমি এক্ষুনি শুয়ে শুয়ে জাস্ট কমেন্ট পড়ছিলাম, কমেন্টটা পড়তে গিয়ে একটা কমেন্ট আমার এমন চোখে পড়েছে, আমি বিশ্বাস করো আমার মাথাটা কাজ করছে না। তাই ভাবলাম তোমাদেরকে মানে বলি, যদিও ওই ভিডিওটা দেখে নিশ্চয়ই উত্তর পাবে। আর আমার মনে হয় না এরকম মানসিকতা আর কারো আছে বলে। তোমরা একবার আমার কথাগুলো শুনে বলো যে যে এই কমেন্টটা করেছে সে কি ঠিক কমেন্ট করেছে। তোমাদের দাদাভাই কল করেছে, এক মিনিট বলো। তো তোমরাই বলবে। কমেন্টটা এটা করেছে, মানে ওই যে ঈশানী হচ্ছে তার পাপাকে ওষুধ খাওয়াচ্ছিল, তোমাদের দাদাভাইয়ের জ্বর ছিল, তারপরে ওকে ডিউটি যেতে হয়েছিল, তো ঈশানী ওষুধ খাওয়াচ্ছিল ওর পাপাকে। ওই ভিডিওটার নিচে কমেন্ট করেছে যত সব, আচ্ছা দাঁড়াও কি যেন বলেছে, আচ্ছা তোমার ফৌজি না বিশাল কিছু। আচ্ছা কমেন্টটা যেটা করেছে সেটা হচ্ছে ফৌজি না বিশাল কিছু, কতদূর পড়াশুনো করেছে তোমার বর, যত সব অশিক্ষিতর দল। মানে আমি সাইডে কমেন্টটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে পড়ো, আমার ঠিক খেয়াল নেই, যাই হোক। তো এইভাবে বলেছে। আমার সব থেকে গায়ে লেগেছে এই কথাটা, অশিক্ষিতর দল কথাটা বলার জন্য। মানে আমার বরের পড়াশুনো কত দূর, তারপরে অশিক্ষিত, এই কথাগুলো বলার অধিকার ওকে কে দিয়েছে একজন দেশে? তারপর বলছে ফৌজি, ফৌজির ফৌজিটা বিশাল কিছু, ঠিক আছে। একটা কথা বলি, ফৌজিরা কি মানুষ নয়? আমার তো ওর কমেন্টটা পড়ে এটাই মনে হচ্ছে আতঙ্কবাদী, ও একটা আতঙ্কবাদী, ও কখনোই আমাদের ইন্ডিয়ার কেউ হতেই পারে না, একটা আতঙ্কবাদী। তার কারণেই হচ্ছে গিয়ে মনে হয় এইভাবে এসে একটা নোংরা কমেন্ট করেছে। আমি ভাবি ও একজন ফৌজির শিক্ষা নিয়ে কী করে প্রশ্ন করে? সবসময় পড়াশুনো করলেই শিক্ষিত হওয়া যায়? কখনো না। পড়াশুনো করলেই কেউ শিক্ষিত হতে পারে না। যতদূর মানে তুমি ভাবছো তোমার কাছে বড় বড় ডিগ্রি আছে তাই তুমি অনেক বেশি শিক্ষিত, এই কথাটা আমি আগেও বলেছি, এটা কখনোই না। তোমার মনের মধ্যে তোমার ব্যবহারই তোমার আসল পরিচয়, আসল শিক্ষার পরিচয় দেবে, ঠিক আছে। তোমার ব্যবহার নোংরা, ছোট লোকের মতো ব্যবহার, তুমি সেইখানে হচ্ছে গিয়ে তোমার কথাবার্তা ঠিক নেই, তুমি নিজেকে শিক্ষার মানে তুমি বিশাল বড় শিক্ষিত, এটা তো কখনোই না। তুমি একজন ফৌজির শিক্ষা নিয়ে কী করে প্রশ্ন তোলো? মানে বলছে ফৌজি না বিশাল কিছু, আমার তো পাক্কা মনে হচ্ছে পাক্কা ইন্ডিয়ার কেউ না, আমার ইন্ডিয়ার বাইরে, তাও আবার ভাবি ইন্ডিয়ার বাইরে বাংলা কী করে, যাই হোক হতেও পারে কোনোভাবে চলে গেছে বা কিছু আমি বুঝতে পারছি না। এ পাক্কা আতঙ্কবাদী, না হলে একজন ফৌজিকে কে অসম্মান করে, এইভাবে কে কথা বলে যে ফৌজি না বিশাল কিছু? হ্যাঁ, এরকমভাবে কে অসম্মান করে? আজকে ওই ফৌজি ছিল বলেই, ঠিক আছে, আর তোমরা শান্তিতে হচ্ছে গিয়ে ঘুমোতে পাও রাতে।
যারা অনেকেই বলে না যে ফৌজি এমন কি বিশাল কিছু, অনেকে বলে না, এরকম ছোট মানসিকতা মানুষের মধ্যে এখনকার দিনে আর নেই, ঠিক আছে না? তো আগে ছিল, যারা দেশকে ভালোবাসে তারা কখনো ফৌজিকে ছোট করবে না। তবু আমি বলছি মানে যা যেই দুই একজনের আছে এইরকম ছোট মানসিকতা, আমি তাদেরকে বলি ফৌজি হতে, তারপরে ওই যে বলছে না পড়াশুনো কত দূর, শোনো একটা কথা বলি, ফৌজি হতে গেলেও না পড়াশুনো কিছুটা হলেও জানার দরকার। আর তার থেকেও বড় কথা একটা কথা বলি, যোগ্যতা ছাড়া কখনো দেশের সৈনিক হওয়া যায় না। দেশের কাজ করতে গেলেও অনেক যোগ্যতার প্রয়োজন হয়, কারণ লাখ লাখ মানুষ যখন ভ্যাকেন্সি বেরোয়, লাখ লাখ মানুষ হচ্ছে গিয়ে মাঠ দেয়, তারপরে এক্সামে বসে অনেক কিছু করে, কিন্তু লাখ লাখ মানুষ তো আর চাকরি পেয়ে যাচ্ছে না। দেশের সেবা করার জন্য তো সেই মানে যোগ্যতা পাশ হয়ে সেই জায়গায় তো আর এসে পৌঁছাচ্ছে না এই জায়গাতে, তাই না? এটার জন্যও যোগ্যতার দরকার হয়। অনেকে তো পাগল এই বর্দিটা পরার জন্য, দেশের সেবা করার জন্য অনেকে পাগল। অনেকে আমার কাছে কমেন্ট করে, দিদিভাই তুমি বলো কীভাবে কী করতে হবে না করতে হবে, কিন্তু এগুলো তো আর বলে কিছু নয়, নিজের মনের হচ্ছে গিয়ে ইচ্ছা থাকা দরকার, তার সঙ্গে চেষ্টা, অনেক কিছু ব্যাপার থাকে এর মাঝখানে। অনেকে তো পাগল হয়ে আছে এই মানে দেশের কাজ করার জন্য, এই পোশাকটার জন্য। আর তোমরা সেখানে মানে তুমি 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 সেখানে কিভাবে এইভাবে ছোট করতে পারো? আমি বিশ্বাস করো, আমি আগেও বলেছি, আমাকে নিয়ে কেউ কিছু বললে আমার অতটাও গায়ে লাগে না। আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, আর এখানে শুধু আমার হাজব্যান্ডের কথা হচ্ছে না, ও বলেছে ফৌজিরা ফৌজিরা যত সব, তোমরা দেখেছো হয়তো কমেন্টটা, মানে না ফৌজিরা বিশাল কিছু। ফৌজিদেরকে এভাবে বলার অধিকার তোমাকে কে দিয়েছে? তাদের কতটা শিক্ষার পরিচয়, মানে শিক্ষিত তারা না অশিক্ষিত, এগুলো বলার অধিকার তোমাকে কে দিয়েছে? তুমি বলার কে? আমার বিশ্বাস করো প্রচণ্ড খারাপ লেগেছে কমেন্টটা দেখে, আমার নিজেকে সামলাতে আমি মানে পারছিলাম না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের দাদাভাইকে আমি এখন এই বিষয়টা বলিনি যে জানো এইভাবে মানে একজন কমেন্ট করেছে। দেখো দেশকে নিয়ে, দেশের সেনাদেরকে নিয়ে কখনো কিছু বলো না। বাকি তোমরা ঠিক আছে, আমাদের অন্য কোনো ভিডিওতে তোমরা হচ্ছে গিয়ে বলেছো ঠিক আছে, বা তুমি এমনি বলতে পারতে এইসব নাটক না করলেই হয়, কারণ অনেকের কাছে এখনকার দিনে হচ্ছে নাটক মনে হয়, আমরা যাই করি না কেন নাটক ঢং, মানে যারা আমাদেরকে অপছন্দ করে আর কি, তাদের কাছে আমরা হাসি কাঁদি খুশি যাই করি না কেন সে নাটক ঢং ন্যাকামি যত সব কিছু না কিছু ওয়ার্ড একটা আসে, সেটা আমার যায় আসে না, সেটা তোমাদের দাদাভাইয়েরও কোনো যায় আসবে না। কিন্তু কথা হচ্ছে তুমি ফৌজি কথাটা টানলে কেন? সেখানে আবার শিক্ষার দৌড় কত দূর, মানে অশিক্ষিত কথাটা বলার সাহস হয় কী করে? তুমি নিজেই অশিক্ষিত, কারণ তোমার ব্যবহারেই তোমার কথাবার্তাতেই সেটা প্রমাণ পাওয়া গেছে। তোমরা মানে বলো যে আমি কি আদৌ ভুল কিছু বললাম? এইভাবে একজন মানে ফৌজিকে অপমান করা আমার মনে হয় না সেটা কখনোই ঠিক বলে। আমার ভীষণ গায়ে লেগেছে কথাটা, তো তাই আমি হচ্ছে গিয়ে বললাম। আমার শুধু আমার না, আমি জানি যারা দেশকে ভালোবাসে তাদের সবারই এই কথাটা গায়ে লাগবে। তো চলো গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো।